কারো সাথে সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব যদি আপনার একার হয়, তাহলে সেক্ষেত্রে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখার বৃথা চেষ্টা করবেন না। যে যতটুকু আপনার জন্য, আপনিও ঠিক ততটুকু তার জন্য হন। বেশি গোলামি করতে গেলে কিন্তু আপনার ইজ্জত নিলামে উঠে যাবে, এটা সবসময় মাথায় রাখবেন। যেখানে দেখবেন সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সব কাঠখড় আপনাকে একাই পোড়াতে হচ্ছে, সেখানে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করা আর ফুটো কলসে পানি ভর্তি করা সমান। ফুটো কলসে আপনি চাইলেও কোনোদিন পানি ভর্তি করতে পারবেন না। আর যেখানে সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব আপনার একার, সেখানে আপনি কোনো দিনও চেষ্টা করেও সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন না। সম্পর্কের প্রকৃত অর্থ হচ্ছে ইকুয়াল ব্যালেন্স। যে সম্পর্কের মধ্যে এই সমান ভারসাম্যটা নাই, সেই সম্পর্কগুলো কখনোই সুন্দর হয় না। আর ঠিক সেই সম্পর্কগুলোই দেখবেন বেশি দিন টিকেও থাকে না, সেটা পরিবারের প্রিয়জনদের সাথে হোক কিংবা আত্মীয় স্বজনদের সাথেই হোক। আজকাল সম্পর্ক নির্ভর করে অনেকটাই দেওয়া না দেওয়ার উপরে, অর্থ সম্পদের উপরে। অর্থ সম্পদের জন্য কখনোই সম্পর্ক নষ্ট করা উচিত না। মানুষ আজকাল অর্থ সম্পদের জন্য নিজেদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দেয়, অথচ তারা এটাই ভুলে যায় যে এই অর্থ সম্পদ, টাকা পয়সা সব কিছুই পড়ে থাকবে, সব কিছুই থেকে যাবে, শুধু থাকবে না এই মানুষগুলা। চিরজীবন কিন্তু কারোর সাথে কোনো সম্পর্ক টিকে থাকে না, সবাই একসময় চলে যায়। কিন্তু মাঝে থেকে এই সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায় শুধুমাত্র এই অর্থ সম্পদ দেওয়া না দেওয়া, হ্যাঁ, বেশি পাওয়া বেশি খাওয়া, লোভ লালসা ইত্যাদি ইত্যাদি আরো কত কিছু। এই করতে করতে জীবনের শেষ পর্যায়ে পৌঁছে গিয়ে একাকিত্বে ভুগতে থাকে। তখন হাজার চেষ্টা করেও আর সম্পর্কগুলোকে ঠিক করতে পারে না, তখন সত্যি আর সম্ভব না। একটা পর্যায়ে গিয়ে কোনো কিছুই ঠিক করা সম্ভব হয় না। প্রথম থেকেই যদি কেউ সম্পর্কের কদর করতে না জানে, সেই সম্পর্ক একবার নষ্ট হয়ে গেলে সেটা আর কখনোই মধুর হয় না, সুন্দর হয় না। যারা সম্পর্কের মধ্যে এই ইকুয়াল ব্যালেন্সটাই বোঝে না, সম্পর্কের সমান ভারসাম্যটা যাদের ধারণা নাই, তাদেরকে আপনি কখনোই সম্পর্কের প্রকৃত অর্থ বোঝাতে পারবেন না। তারা দেখবেন আপনার দোষ বের করবে, আপনি এটা করেন নাই, আপনি ওটা করা উচিত ছিল সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, আপনি সম্পর্কের মধ্যে পড়েন, আপনার এটা এইভাবে করলে ভালো হবে, আপনার ওইটা ওইভাবে করলে ভালো হতো, আপনি কেন এটা করলেন না, হ্যাঁ আপনার তো এগুলা দায়িত্ব, আপনার তো এগুলা কর্তব্য, সম্পর্ক তো টিকিয়ে রাখতে হবে। কিন্তু তারা এটা ভুলেই যায় যে হ্যাঁ, তাদের সাথে আপনারও একটা সম্পর্ক আছে, তাদেরও উচিত আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কিছু না কিছু করার, সমান দায়িত্ব বজায় রাখার। কিন্তু তারা এটা ভুলেই যায়, কারণ তারা তাদের তো সম্পর্ক টিকিয়ে রাখার দরকার নাই আপনার সাথে, আপনার দরকার তাদের সাথে সম্পর্ক টিকিয়ে রাখার। এজন্য সম্পূর্ণ দায়িত্ব আপনার নিতে হবে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। যার যে দায়িত্ব তার জায়গা থেকে যদি সে সে দায়িত্বগুলো পালন করে, তাহলে দেখবেন সম্পর্ক এমনিতেই অটোমেটিকলি সুন্দর হয়ে যায়। কিন্তু কিছু মানুষের ধারণা যে সম্পর্ক সম্পূর্ণ টিকিয়ে রাখা মনে হয় আপনার একারই দায়িত্ব। যখন একার দায়িত্ব হয় তখন সম্পর্ক নষ্ট হবেই।